I love you Raj. আপনার বোন রেডি বিয়ের জন্য।
কিছু বলুন।
এখন খালি সৌরভ দেখালে এক নাচই করাতে করানো যাবে।
কোনটা?
হলো হু হু।
নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বাবা নিয়ে এসছে মাছ, তো এখন মা রান্না করবে, আমি খাওয়া দাওয়া করব, তারপরে আমি যাব ক্লাসে। আগামীকাল আমাদের প্রোগ্রাম। আর ভাই দেখো প্রোগ্রামের জন্য এখন থেকে একটু ভালো মতন প্রিপারেশন নিচ্ছে। আর তোমরা প্রথমেই দেখতে পারলে ওটা ছিল আমাদের ক্লাসের কিছু ঘটনা, ও সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে মা মাছের ডিমটা যা যা মশলা দিয়ে মাখিয়ে নিল। মাছের ডিম ভাজা রেডি। এখন আমি খাওয়া দাওয়া করে তারপরে যাব ক্লাসে। আমি একটা কলা পাতা কেটে নিয়ে আসলাম, আজকে আমি কলা পাতাতে খাবো। অনেক দিন হয়ে গেছে আমি কলা পাতাতে খাই না, তো আমি থালার উপরে প্রথমে কলা পাতাটা দিয়ে দিলাম। এই দেখো আজকে আমি দুপুরে খাচ্ছি খিচুড়ি, মাছ ভাজা, মাছের ডিম ভাজা আর আম। তোমাদের কার কার খিচুড়ি খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। এরকম হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যেহেতু এখন বৃষ্টি চলছে, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। খাওয়া দাওয়া করে কিছুটা রেস্ট নিয়ে আমি এখন চলে আসলাম আমাদের ড্রামা ক্লাসে, কেননা আগামীকাল আমাদের প্রোগ্রাম। এখন আমাদের প্রোগ্রামের শেষ প্রস্তুতি চলছে। আর এদিকে দেখো শুভঙ্কর দা সৌরভ দাকে সাজাচ্ছে, কি সাজাচ্ছে সেটা আমি নিজেও জানি না, তোমরাই দেখো কি সাজাচ্ছে।
আপনার বোন রেডি বিয়ের জন্য।
কিছু বলুন।
এখন খালি সৌরভ দেখালে এক নাচই করাতে করানো যাবে।
কোনটা?
হলো হু হু।
আমাদের সব কিছু হয়ে গেছে, আমাদের সমস্ত কিছু বানানো কমপ্লিট। এখন আমরা খাচ্ছি সামোসা।
আমি এখন চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন আমি ডিনার করছি। আমার ডিনারে ছিল মাছলি। তো আজকের মিনি ভ্লগটা এতটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।